Good morning, কেমন আছো সবাই? আজকে অনেক দিন পর আজকে আবার একটু ভিডিও করছি, জানি না কবে ভিডিওটা পোস্ট করব, কিন্তু ইচ্ছা হলো ভিডিওটা করি, যদি সময় পাই তো এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করব। কারণ আজকে হচ্ছে ছুটির দিন। আজকে কি বার? শনিবার, তাই তো? হ্যাঁ, ছুটির দিন বলতে মেয়ে স্কুলে যায়নি, ছেলে গেছে স্কুলে। তো আমরা দাঁড়াও একটু ফাঁকায় যাই। আমরা যাচ্ছি বাজারে, কোপার্সের বাজারে অনেক দিন পরে যাচ্ছি, তাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে কুটা মাঝখানে বসিয়ে নিয়েছি। বললাম তুই বাড়ি থাক, বাড়ি থাকলে হতো না আমা? হ্যাঁ, বাড়ি থাকলে হতো না।
জানি না।
এই যে ওর বাবা, ওর বাবা বকা দিয়েছে, ওই জন্য মেয়েটা আমার চুপ হয়ে গেছে। গাড়িতে বসে লাফাঝাপা করছে। ও দাদার স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম আর লাফঝাপ শুরু করেছে, আর বাবা বকা দিয়েছে। তো যাই হোক, চলো চলে এসেছি বাজারে। কি বাজার করি না করি দেখি, পরে আসছি।
মা তুমি নামবা?
বাজার চলে আসছে। হ্যাঁ, তার না মনে কি কি বাজার উঠেছে দেখতে হবে না। এই যে বাজার শুরু। এই বাজারটা অনেকটা বড়, আর এখানে সবজি, মাছ, অনেক ধরনের ভ্যারাইটিস আর টাটকা টাটকা পাওয়া যায়। অনেক মাছ পাওয়া যায় অনেক ধরনের। এই বাজারটায় মাছটা ভালো পাওয়া যায়, তাই না গো?
মাংসটা ভালো।
হ্যাঁ, মাংসটাও হয়, কিন্তু মাছটা দেখো কত সুন্দর টাটকা টাটকা শাক। সবজি আজকে আমাদের কিছু সেরকম লাগবে না, সবই আছে, খালি লঙ্কা লাগবে, বুঝলে?
বেলে শাক কি ভিতর শাক।
কদবেল, কারা কারা কদবেল খাও? টেস্টি টেস্টি।
আমি
দেবাঙ্কিতা খায় কদবেল। এই যে চলে এসেছি মুরগির দোকানে।
না, কি কি ওটা একটা
কেন
টেস্টি না, কোনো ভালো লাগে না আমার।
তুমি কি মুরগি নিবা ভাই? মুরগি? হ্যাঁ গো, ককের মোরগ দেখি, চলো।
হুম, ককের মোরগ। এই মারে না,
আয় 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 আয়।
ককের মোরগ আছে না? হ্যাঁ, এ
দেবাঙ্কিতার এখন গরম লাগছে বলছে, তাই তো?
হ্যাঁ, খুবই গরম।
চেন চেন খুললে হবে না? ওই তো ওরকম থাকো।
চলো অন্য কিছু নেবে না।
কি ভালো পাচ্ছ না?
চলো, মনের মতো পাচ্ছে না আমার বর মুরগি।
ইয়ে ওখানে চলো না, ওই হাই রোডের ওখানে,
এত কথা বলিস কেন তুই?
ওখানে তো মাংস ভালো পাওয়া যায়।
কোনখানে আমি জানি, তোর বাবা দেখুক না। খালি খালি বকা খাস, এত বক বক সারাক্ষণ বক বক করতে থাকে আমার মেয়েটা।
খুলে দাও তুমি এটা।
না না খুলিস না, তুই গাড়ি চাপে
এই কালারটা ধরো, এই কালারটা, কালারটা ধরো।
সরো একটু সামনে দিয়ে নিলে বাবা।
বাবা জানেই না কি হচ্ছে।
কি গো, মন মতো হলো মাংস? এটা হলো না?
না, মন মতন মাংস আজকে নেই।
আহারে, এই মুরগিগুলো মোরগগুলো বড্ড ছোট নাকি?
ছোট তাই ভালো, কিন্তু আমি অন্য জাত খুঁজছিলাম।
এটা অন্য জাত, এগুলো ভালো হবে না?
ভালো হবে, একদম খারাপ না।
সেই রকম হবে না।
না
হ্যাঁ বাবা, মা মুরগি গরম জলে দিলে ছাল ভালোভাবে উঠানো যায়।
বল, জানতে তুমি এই কথাটা?
কি
মুরগি গরম জলে দিলে ছাল ভালোভাবে উঠা যায়।
না,
তোমার মেয়ে বললো, শিখে রাখো তুমি এটা, মুরগিকে গরম জলে দিলে ছাল উঠানো যায়। কই তোর বাবা? দেখি ঈশ্বরের মধ্যে পা পড়ে যায় না জানো।
আমি আমি পা দিয়েছি।
চলো,
এই যে
ওই জায়গা চলো।
আর কোনো জায়গায় যাবো না, বাড়ি চলো। আমাদের বাজার কমপ্লিট, আমরা এখন বাড়ি ফিরছি। কি মা?
চলো পথ বেরিয়ে
আর কোপার্স বাজারে না একটা সুন্দর জিনিস বিক্রি হয়, সবাই যারা খায় তাদের কাছে সুন্দর, আর যারা খায় না তাদের কাছে অসুন্দর, ঠিক আছে? তো আমার বরের কাছে সুন্দর মানে আমার কাছে অসুন্দর।
আমার কাছে অসুন্দর।
আমাদের মধ্যে বুঝলে মানে স্বামী স্ত্রী আমরাই পারফেক্ট, না খাওয়ায় মিল আছে, না রঙে মিল আছে, না কোনো কিছু কোনো জায়গা।
রঙে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক,
আরে রং বলতে হয় দেখো, কথা সবসময় রং, মানে
ওই তো বলছি, তাতে রঙে মিল আছে না কথায় মিল আছে বলো?
ভাল লাগে না।
রং বলতে বলেছি মানে তোমার যে রং পছন্দ আমার হয়তো সেই রং পছন্দ না, তোমার যেটা খাওয়ার পছন্দ আমার হয়তো সেটা পছন্দ না, তোমার যে জায়গাটা পছন্দ, তো হট করে রংটা পয়েন্টে করলে কেন?
সেটাই তো আমি আমিও তো সেটাই বলছি।
এই ঝড়কাটা বাজিয়ে দেবো তোমার আবার।
দাদা মর্নিং দাদা। ছেলেরা এই অবস্থা।
তো যাই হোক, যা বলছিলাম, একটু দাদা একটা দাদার সাথে দেখা হয়ে গেল, কথা বলছিলাম, তাই তখন ভিডিওটা করতে পারিনি আর। হাওয়ায় কি জানি শোনা যাবে কিনা। কি গো,
হুম বলো।
কি যে কথার ছন্দ হারিয়ে গেলে তখন আর প্রথমটা আর কথা আসে না, আবার কখন কথা আসবে ছন্দ আসবে, তাই না গো? তখন কি কি যেন বলছিলাম আমার অত।
না বলো, আমাদের মিল নেই সেটা।
হ্যাঁ, তো ওরকমই স্বামী স্ত্রী মানেই কোনো মিল থাকে না, অনেকের আবার বিশাল মিল, রাজ্যটক থাকে, কিন্তু আমাদের কোনো কিছুই কিছু মিল নেই। তবু আমরা ক বছর আসছি গো? দু হাজার নয় সালে বিয়ে হয়েছে আমাদের, তাই তো? হিসাব করো, হিসাব করো, ষোলো বছর সতেরো বছর।
ষোলো বছর
গান গেট পড়েছে মিশন গেটে।
ও লটারি করবো, লটারি।
হ্যাঁ পিটাবো, কি খারাপ মেয়ে।
মালগাড়ি।
তো বাজার থেকে আসার পরে অনেক কাজ হয়ে গেছে, তারপরে ভিডিও অন করলাম। এই যে চাটনি হচ্ছে, আমের চাটনি, আর ওদিকে ভেজ ডাল হয়েছে। আজকে একটু অন্যরকম রান্না করছি, এমনি অন্যদিন মাংস হলে সেরকম কিছু করি না, কিন্তু আজকে মাংসের সাথে মনে হচ্ছে একটু ভেজ ডাল করি, তো অল্প করে একটু ভেজ ডাল করেছি। আর এই যে চিকেন সব কিছু ধুয়ে দিয়েছে, চিকেনটা আমার বর ধুয়ে দিয়েছে, আর সেই ফাঁকে আমি ডাল আর চাটনি, হ্যাঁ
ওটা রোজকারের দিন আমার। মাংস আনলে আমি ধুই, যদি থাকি আমি।
যাই হোক, হ্যাঁ এটাও করে। তো এবার মশলা ছাড়াবো আমি, এই যে জলে ভিজে রেখেছি এগুলো, এগুলো আমি এখন ছাড়াবো। একদিকে ভাত বসিয়ে দেবো, আর মাংস সব কিছু গুছিয়ে দিয়ে আমার বর রান্না রান্না করবে, আর আমি ঘর মুছবো, বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো করব। স্নান করব, মেয়েকে স্নান করাবো, কাচাকুচি আছে, ঘর মোছা আছে, স্নান করা আছে, পুজো দেওয়া আছে, অনেক কাজ আছে। তো সেই মাংস টাংসগুলো উনি রান্না করবে, মাংস শুধু মাংস রান্না করবে, আর আমি মাঝখানে এই কাজগুলো করে নেবো। তো চলো মশলাগুলো ছাড়াই। আমার রসুন ছাড়াতে ভীষণ আটক লাগে, ভাল লাগে না।
আমার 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 আমার
তো যাই হোক, রসুন তো লাগবেই, রসুন না দিলে টেস্ট হয় না। তো তার জন্য এই যে জলে একটু ভিজিয়ে রেখেছি, এবার এগুলো ছাড়িয়ে নেবো। চলো কাজ করি। আমা কি করছো তুমি?
হ্যাঁ একটা গিফট বানাচ্ছি ফ্রেন্ডের জন্য,
ও, আর এদিকে কি দেখছে?
ওই তৃপ্তি বর্মন,
কত কিছু দেখো খাটের উপরে, এই যে এই যে এই যে সব দিয়ে আমার মেয়ে যে কি বানাচ্ছে এসব
মানে আমি ফ্রেন্ডকে।
দেবা, তাই তো?
হ্যাঁ এটা মানে ওর ছবির জন্য ভালো হবে, এখানে একটা লাগিয়ে রাখতে পারবে।
আচ্ছা,
আমি এখানে
তোমার মুখটা দেখি একটু, মুখটা, মুখে কি এই যে এই পাশে? ইলি বাবা,
ওয়াটার কালার মনে
তো চলো রান্না বান্না হচ্ছে। উফ, কষ্ট হয়ে গেছে জানো তো। ছুটির দিন যতই ভাবো একটু আরাম করে দিন কাটবে, হয় না জানো তো। আমি কাজ করি আর মাঝে মাঝে এসে ব্যালকনিতে দাঁড়াই, কাজ করি আর ব্যালকনিতে দাঁড়াই, এই করি। তো যাই হোক, এখন কি বলবো, ও মশলা টশলা সব করা করে দেওয়া হয়ে গেছে। এবার ওই জায়গাটা একটু পরিষ্কার করে আমি ঘর মুছবো। কোমর লেগে যাচ্ছে জানো তো, এই দাঁড়িয়ে থেকে থেকে কাজ করা না, কোমর লেগে যায়। এই যে পাপোশটা কালকে কেচে দিয়েছিলাম, আর মেয়ে মনে হয় কলগেট ফেলেছিল এর উপরে, তার জন্য কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। থাক, ঘর মোছার পরে একবারে নেবো। আর এটা তো সকালে পরে গেছিলাম, তাই একটু রোদ্দুরে দিয়ে রেখেছি। মা স্নান করতে হবে। হুম, স্নান করতে হবে মা, এগুলো গুছাও। চলো। বাবা, বুঝেছো, একজন হট করে দাঁড়িয়ে আছে, নিচ থেকে ফোন করছে যে নিচে আয়, আমি নিচে দাঁড়িয়ে আছি। কে এসছে আমার বাড়ি? এই গেট খোলা কেন, খারাপ দেখো না, কষ্ট করে আমার এত দূর আসতে হলো।
ওই আমি
ওই পাশেরটা খোলো, ওই পাশেরটা। হ্যাঁ, মানুষ এটা নাড়াই চাড়াই দেখে
আমি জানি তালা দেয়। ব্যাগ নিয়ে আমি উঠতে পারবো না, তোমরা একটু
কি কি নিয়ে আসছে সব।
দেখি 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 আমি কি এগুলো?
চলো সরো, আমি লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি।
পারবি না তুই,
রাখো ওখানে, রাখ, আমি নিয়ে যাচ্ছি।
মাকে দে।
তো ঘর মুছে নিয়ে এদিকে তো মা আসছে। কোথায় কাদা কাদা ঘর শুকায়নি এখনো? তোমারও বন্ধ করে তো কখন শেষ হবে ও?
তুমি তো চালিয়েছো, আমি চালিয়েছি।
আর ওই ইয়েটা দাও, ঘরটার মুছে নিয়ে। কি ব্যাপার? এগুলো কারা?
তোর প্যান্টটা পরিস কেন?
আরে প্যান্ট পরেছে, শর্ট প্যান্ট।
দেখো ইমা, ইনি এখানে কি করছে?
ওই ফ্যানটা চালাও না গো।
কাশি।
এই কারা কারা কারা?
তোরা কি ব্যাপার?
এই বাবা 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 বাবা,
আমি ঘর মুছছি, আমার এরকম করে তুলবি না।
এ মা, বরে দিয়ে রান্না করাচ্ছে, মারে ডেকে এনেছিস?
মার আজকে ছুটি তাই।
আমারে তো ডাকিসনি।
তোর কি, তুই অত দূরেতে তোরা ডাকলি তো তুই আসিস না, তুই আমার দিকে যা সর।
আমি দেখ আমি দেখলাম যে ডাকে ডাকে, আমি আরো তার জন্যই। আমরা কিন্তু বারোটার মাংস খাবো কিন্তু।
কি অবস্থা।
মাংস রান্না করে তোমাদের কি করে বুঝলে তুমি আমি মাংস রান্না
একটা গিফট দেবো, আসো।
গিফট দিবি?
করছি?
এই দাঁড়া দেখি কি আইটেমটা হচ্ছে, দেখি।
গন্ধে, তোমার রান্নার গন্ধ হাওড়া অব্দি গেছে।
এই দেখো, জাস্ট দেখো
কখন আসলো?
জানি না।
হেভি গন্ধ ছাড়িয়েছে।
এখন আমার আবার ভাত রান্না করতে হবে।
হ্যাঁ, গন্ধ হেভি।
দু পিস দু পিস মাংস রান্না খাবি,
ভাত কেন,
এদিকে আসো, এদিকে আসো, তোমাদের একটা গিফট দেবো।
আগে তো বলিসনি কেন?
আমরা অতিথি, আমরা পুরো পেট ভরে খাবো।
না, তোমার আগে তো বলার দরকার ছিল।
তারপরে যা ঝোল আলু পড়ে থাকবে সেটা তুমি।
না, আমি তো খালি মার জন্য এনেছি, আমার মা তো বেশি মাংস খায় না। আমার কি অবস্থা বলো, এখন আবার আমার ভাত রান্না করতে হবে।
ন্যাকামো কেন করিস? নেমন্তন্ন করে ডেকে এনে সব ন্যাকামো করছে।
না, নেমন্তন্ন করিনি, আমি জানি নে।
কেন ও জানতো না, ও জানতো না।
তুমি জানতে?
কে?
তুমি জানতে? আমি তো তোমাকে ডেকেছি যে ছুটি আজকে আসো।
তাই আমি জানতাম না কিছু।
না,
এবার আমি স্বপ্ন দেখেছি যে তোর বাড়িতে বৃষ্টি তন্ময় আসছে।
পাগল,
আমি দেখলাম যে না, ভালো মন্দ রান্না হবে, এটা তো ছাড়া যাবে না। আজকে আমার খরচটা বেঁচে গেল, মাছ ফ্রিজে ঢুকিয়ে দিলাম।
খুব খারাপ।
ও মা, তুমি তো সকালবেলা দেখলাম এই এই বাজার করে রাঁধছি, তুমি কি করতে এসছো?
আমি এই স্বপ্ন দেখে মনে পড়েছে যে তোরা কচুরলতিটা তোর জন্য নিয়ে এসছি আর মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
আমি কিন্তু মাকে বলেছি,
তাই না? তো মা এসে আমাকে না
এই এরা সত্যি জানতো না,
উনি এমনি এমনি আসবে?
না
আরে জানে না আমি ফট করে আসছি।
আরে যা আসা, আমি তো তোমার ডেকেছি যে তুমি কদিন বলছো জ্বর জ্বর খেতে পাচ্ছ না, তাই আমি তোমার ডেকেছি যে আসো আজকে আমি রান্না করে খাওয়াই।
তুই প্যান্ট পর তো আগে।
এবার তুমি জানতে যে ওরা আসবে,
আমি জানতাম।
আমাকে বলেনি,
তাই
আমাকে কিচ্ছু বলেনি। যাই হোক, যা আছে ওই ভাগযোগ করে খাবো আর কি। তন্ময়কে দেবো অল্প একটু সবচেয়ে, তন্ময় অল্প খায় তো। ঠিক আছে চলো আমি কাজ করে নিয়ে আমি ঘর মুছছি, সে সময় ওরা আসছে। আর হচ্ছে
না না, হোটেলটা নিয়ে আসি তাহলে।
দেখি ও হয়ে যাবে এক্ষুনি, অল্প অল্প করে যেটুকু হয় হবে। ভাতটা বসাতে হবে।
চা খাবো, চা।
হুম চলো, তোমার বললাম আমুল গোল্ড নিয়ে আসো, দেখি রাখো,
চা বানাও।
আমি তখন ইয়েতে ওই কি বলে
দেখছি রাখো।
এ আমি একটু ইয়ে খাবো, কদবেল।
কি খাবা? হ্যাঁ কদবেল। হ্যাঁ
আমার মনি আমার জন্য কি যেন একটা এনেছে, দেখাচ্ছি, তারপর একটা জিনিস দেখাবো তোমাদের, দাঁড়াও
এই এইটা তোদের
আর ওদেরটা ফ্রিজে।
বেরোচ্ছি, ট্রেনে উঠে বলছি দিদি এসে না আমাকে
কি এখন ঘর কি
তো দেখাই চলো।
তো ওই বেলায় তোরা খাসনি কিছু?
তো হয়ে গেছে রান্না, খালি মাংসটা হলে হয়ে যাবে।
কত বাজে?
চা চা বিস্কুট খেয়েছি।
দাঁড়া, মুছে নি, দাঁড়া একটুখানি দাঁড়া, এখনই খাচ্ছি না।
আমি খাচ্ছি কই?
ও ভিডিও কত করুক না,
তাই বলছি তোর দিদা ব্যস্ত হয়ে যায়, বাটি নিয়ে আসতে হয়।
চুলগুলো তুলে ফেলবে।
বল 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 বল।
ওটা হচ্ছে পাবলিক।
এইটা বোন্দে বলে এটাকে, বোঁদে নিয়ে এসেছে।
হ্যাঁ বোদে বোদে
আর আমার জন্য আরেকটা জিনিস নিয়ে এসেছে, পারফিউম।
তুমি চোখে দেখো না নাকি?
খুব সুন্দর পারফিউম, এটা জেন্টসেরই হয়,
বলছে নাই তো, মানে কি বলবো,
পারফর্ম পারফিউম।
পারফিউম, পারফিউম বলে। চল মাকে দেখে।
আমি এত চাইছি আমাকে দেয়নি, তোকে দিয়ে দিল, দেখলি?
তোরা একটা ভ্যাকিউম আমার যেরকম সেরকম দুই আড়াই হাজার টাকা দাম, বেশি দাম নেই।
ঘরে যায় গন্ধ দেখ।
সুবিধা হয় তোর জানিস তো, এই চুলগুলো এরকম প্রবলেম হয় না।
অনেক সুন্দর গন্ধ। আহ অনেক সুন্দর।
ফটো তুলে পাঠিয়ে দেবো।
এটা কি?
এটা হচ্ছে কি বলে ছানাঝুরি।
তোমরা খাও কি একটা ওরা নেবে।
হাতটা সরাও, হাতটা সরাও।
দাঁড়াও দেখাই, আমি ঢালি একটা কিছু তো, নাহলে দেখানো যাবে না করে।
হ্যাঁ, আর এটা হয় কি বলে জানো এটাকে?
কদবেল মাখা
হ্যাঁ, কদবেল মাখা।
দিদাই না
দেখতে পাচ্ছ?
হবে নাকি আর একটু দেবো? দিয়ে না,
না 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 দিয়ে না, দিয়ে না, সর
তুমি ক্যামেরাম্যানকে এমভাবে বলছো কেন তুমি? সর সর।
সরো,
মা, এটা তো ভেঙে গেছে।
ভেঙে না, তোর বাবা হাফ খেয়েছে।
হ্যাঁ, ও মা, পুরো। কিন্তু আমার খেতে ইচ্ছা হয় না, আমার ভালো লাগে না সব।
হ্যাঁ এক একটা। দেখো বন্ধুরা, এখন তোমাদের একটু রান্না বান্না শেয়ার করে নিই। হ্যাঁ, এরপরে খেতে দেওয়া ব্যস্ত হয়ে যাব, কি করবো না করবো, স্নান করতে যাব। ওরা আসার আগে ভাবছিলাম সব করে সারবো, কিন্তু হলো না। যাই হোক, ঘরটা মোছা হয়ে গেছে, এবার স্নান করে পুজো দেবো। আর কি কি রান্না হয়েছে একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ পরে আমি জানি হবে না আমার দ্বারা। তো চলো, এই যে হচ্ছে ভেজ ডাল, মুগের ডালই করেছি, ভেজ ডাল। আর এই যে হচ্ছে আমের চাটনি, কারণ তন্ময় আমের চাটনি খেতে মানে যে কোনো চাটনি খেতে ভালোবাসে। আর এগুলো তো মা এনেছে, কদবেল, আর এখানে টক দই আছে, যদি খাবে খাবে। আর এর মধ্যে আছে চিকেন, কারণ আমি উঠাতে পারছি না এখন, এখন পরে দেখছি ট্রাই করবো একবার তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করা। তো চলো, আমি এই যে এই যে ভাতও নামিয়ে দিয়েছি, কি বলে এই দিকটা গুছিয়ে আমি তারপরে স্নানে যাবো। মেয়েকেও স্নান করাইনি এখনো, জানো তো। কি বলো তো, আজকে আমি আর কড়াইতে মানে গাবলায় ঢালবো না, কারণ কড়াই থেকেই বাটিতে নামাবো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু এইভাবেই শেয়ার করছি, কেউ কিছু মাইন্ড করো না, ঠিক আছে? চলো বাটিতে নামাই।
সেই ছেলেটা তো কোনো ক্ষতি করছে না।
কখন লাস্ট ভিডিও করেছি আমার কিচ্ছু মনে নেই জানো তো, তাড়াহুড়োর মধ্যে। এই যে এখন চা করছি, এই যে চা বসিয়েছি, আর মা বেরিয়ে যাচ্ছে। মা ওই যে
এই যে আমি এখন চলে যাবো, আর ওদের জন্য চা করছে। আমি বলছিলাম আমি এখন চা খাবো না,
মাকে বললাম যে চা খেয়ে যাও, উনি বলছে বাড়ি গিয়ে খাবে।
বাড়ি খাবো আমি এখন, সন্ধ্যা হয়ে গেছে।
ওই দেবাঙ্কিতা যাবে তো, দেবাঙ্কিতার সাথে নিচে চলে যাবো। চলো আর কি, এই যে আসলো সবাই ঝড়ের মতো, হুট করেই সবকিছু হলো। আগের থেকে একটুখানি জানা জানি থাকলে তাহলে সুবিধা হয় বলো, মানুষকে যত্ন করা। হুট করে আসলে কি আর যেটুকু পেরেছি সেটুকু করেছি রান্না বান্না আর কি। চলো চা করি, ফোন রেখে দিয়েছি ধরে। তাছাড়া তো আর ওদিকে যাবেন না তো, তাহলে না না দরকার নেই, সাবওয়ের ওখানে নামিয়ে দাও।
তোরা যাচ্ছিস তো?
হ্যাঁ না অনলাইনে, ও অনলাইনে কেটেছে বলছে।
হ্যাঁ হ্যাঁ, টিকিট কেটেছে, টিকিট কাটা হয়ে গেছে, কেটেছে কেটেছে।
আবার কবে আসবি?
তন্ময়কে তো বললাম যে অনেক শ্বশুর বাড়ি, হ্যাঁ
এক বছর, হ্যাঁ এক বছর বাদে এসো, জানুয়ারিতে, এক বছর বাদেই এসো।
আমি বললাম শ্বশুর বাড়ির মাংস খাইয়ে দিলাম, ঠিক আছে, এখন কিন্তু আর শ্বশুর বাড়ির মাংস খাওয়ার জন্য জেদ করলে হবে না।
এটা নাও সামনে,
আমি তো একটু কথাবার্তা বলতে পারলাম না, চলে গেল।
আজ খালি দৌড়োদৌড়ি হতো। ওই যে ওদের পেছনে, ও বাবা অনেক পেছনে টোটো চলে গেছে তো। আমরা কোথায় যাবো এখন? আগো
জানি না।
ওই যে ছয় নম্বরে বোনরা বসে রয়েছে, আর এই যে রানাঘাট লোকাল ঢুকে গেল, ওরা এই রানাঘাট লোকালই ধরবে। তো এই লোকগুলো নামবে, একেবারে ফাঁকা ট্রেন, ভালোই হবে, আগে আগে এসেছে, সিট পেয়ে যাবে। <laughs> টাটা। তো যাইবো, ওই গাড়ি রয়েছে না ওখানে, দাঁড়িয়ে রয়েছে। তোমার শালি চলে গেল, তোমার কি মন খারাপ? ভীষণ মন খারাপ, কি কষ্ট। চলো ডিম নিতে হবে, সার্ফ নিতে হবে। শীত লেগেছে আমার বরের, এমনি ঠান্ডা লাগে আমার বরের, সর্দি লেগেই থাকে। আমরা এখন যাব একটু মুদি বাজার করতে, সার্ফ টার্ফ শেষ হয়ে গেছে, ওইগুলো নেব। বোনরা তো ট্রেনে উঠে গেল, দেখলেই তোমরা। এখন কটা বাজে? সাত, ছটা সাতাশ, সাড়ে ছটায় ট্রেন ছাড়বে ওদের। ওরা এখনো অবস্থা মানে রানাঘাটেই আছে ট্রেনের ভিতরে, আর দু তিন মিনিট পরে ট্রেন ছাড়বে। তো চলো চলে এসেছি বাজারে, বাজার করে আসি।
বাজার হয়ে গেল, সেরকম কিছু না স্যার। আর কি নিলাম, পলতেটা পেলাম না, পলতে নেই তো একটু, কি হবে? পুজো দেবো কি করে? পুজো দিতে গিয়ে যদি প্রদীপ না ধরাতে পারে ভালো লাগে?